আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আনন্দ মঞ্চে আপনাদের সকলকে আমন্ত্রণ শিলিগুড়ি করিডর নিয়ে ভারতের আর কি বড় পরিকল্পনা এই অগ্রগতি নিয়ে এই অঞ্চলের বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত নেপাল ভুটান চীন সীমান্ত এবং ভারতের যোগাযোগের ভারতের উত্তর পূর্ব সাত রাজ্যের যোগাযোগের প্রধানতম জায়গা হচ্ছে শিলিগুড়ি করিডোর বা চিকেন স্ন্যাক এটি এই অঞ্চলের একটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্ট আর সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ সম্পর্ক অস্বস্তির জায়গায় এই অস্বস্তির জায়গা থেকে ভারত যে যেকোনো ধরনের সীমান্ত অঞ্চলে যখন কোনো কিছু করে সামরিক উপস্থিতি বাড়ায় কিংবা শিলিগুড়ি করিডোর নিয়ে নয়া পরিকল্পনা করে তখন তাদের হার্টবিটটা একটু বেড়ে যায় কারণ বাংলাদেশ সত্যিকার অর্থে পুরোপুরি অরক্ষিত গত মাস উল্টো পথে চলছে বাংলাদেশ সেই উল্টো পথে চলবার কারণে বাংলাদেশের একটি শ্রেণীর মানুষ সত্যিকার অর্থে ভারতকে কেন্দ্র করে আতঙ্কিত গতকালকে একটি খবর পাওয়া গেল যে ভারতের চিকেন নেকে আবার বা শিলিগুড়ি করিডোরে আবার নিরাপত্তা খুব জোরদার করা হয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে এসছে বাংলাদেশের আনন্দবাজার এসছে যে শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেক ভৌগোলিক অবস্থানের জন্য এই ভূখণ্ডটি ভারতের কাছে অত্যন্ত সংবেদনশীল যোগাযোগ অর্থনীতি এবং সামরিক তিন দিক থেকেই এই ভূখণ্ডের নিজস্ব গুরুত্ব রয়েছে সেই চিকেন স্নেকের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে এবার উচ্চ পর্যায়ে বৈঠক হয়ে গেল শিলিগুড়িতে ভাষায় এটিকে বলা হচ্ছে স্টেট মাল্টি সাবসিডারি সেন্টার সংক্ষেপে স্নেক এর বৈঠক সম্প্রতি দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের পর এই বৈঠকের গুরুত্ব আরো বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হচ্ছে গতকাল শনিবার এই বৈঠকে শিলিগুড়ি করিডোরের সঙ্গে সম্পর্কিত সব পক্ষকে নিয়ে আলোচনা হয় শিলিগুড়িতে আইবির কার্যালয়ে আয়োজিত এই স্ম্যাক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় সেনাবাহিনী বিমান বাহিনী সিআইএসএফ বিএসএফ এস এস বি আইটি বি মিলিটারি পুলিশ আর্মি ইন্টেলিজেন্সের পদস্থ কর্মকর্তারা এর পাশাপাশি আরপিএফ রেল পুলিশ রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সহ বিভিন্ন নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা সংস্থার উপস্থিত ছিলেন বৈঠকে বৈঠকে জাতীয় স্ম্যাক যোগ দেন সড়ক কর্তৃপক্ষ এবং এশিয়ান হাইওয়ে কর্তৃপক্ষ কেউ বাদ নেই নিরাপত্তা বাহিনী সড়ক রেল সবাই সবাই এই বৈঠকে যোগদান করেছেন বৈঠক সূত্রের খবর চিকেন স্নেকের নিরাপত্তা এবং সীমান্ত এলাকায় নজরদারি আরও বৃদ্ধি করতে বলা হয়েছে পুলিশের একাংশ জানাচ্ছে এটি একটি রুটিন বৈঠক তবে সাম্প্রতিক ঘটনা পরম্পরার প্রেক্ষিতে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ সম্প্রতি দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনায় জঙ্গি যোগের তত্ত্ব উঠে আসতে শুরু করেছে এ অবস্থায় সীমান্তে নজরদারি বৃদ্ধিতে জোর দেওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ পাশাপাশি বাংলাদেশেও সামনে নির্বাচন রয়েছে সেদিক থেকেই শনিবার কেন্দ্র এবং রাজ্যের প্রতিনিধিদের মধ্যে চিকেন স্নেকের নিরাপত্তা সংক্রান্ত বৈঠক বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শনিবারের বৈঠকে উপস্থিত নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তা বলেন এই বৈঠক মূলত প্রত্যেক নিরাপত্তা সংস্থা নিজেদের নিরাপত্তা নজরদারি সংক্রান্ত কিছু পরামর্শ রেখেছে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে এর মধ্যে বেশ কিছু সড়ক মহাসড়ক রেলের সেতু মহাসড়কের সেতু গুরুত্বপূর্ণ রেল স্টেশন রয়েছে যেগুলির নজরদারি বাড়াতে বলা হয়েছে প্রত্যেক সংস্থার কর্মকর্তারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন বস্তুত দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের পর দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে দেশের সব বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সিআইএসএফ বাগডোগরা বিমানবন্দরেও তারা নিরাপত্তা বৃদ্ধি করেছে আরপিএফ এবং জিআরপির তরফে নজরদারি বৃদ্ধি করা হয়েছে নিউ জলপাইগুড়ি শিলিগুড়ি কোচবিহারের গুরুত্বপূর্ণ দূরপাল্লার ট্রেনগুলিতে নিরাপত্তা বাড়ানো হয়েছে অর্থাৎ সড়ক আকাশ রেল সব জায়গায় নিরাপত্তা বাড়ানো হচ্ছে রেলের নিরাপত্তা বাড়ানো হচ্ছে আপনারা জানেন যে পাকিস্তানে রেলে হামলা খুব কমন একটা বিষয় সেখানে বছরে যে কতবার ট্রেনে হামলা হয় হয় এই হিসেব কষাটা একদম দুষ্কর এই সব কারণে রেল সড়ক আকাশ সব ক্ষেত্রে নিরাপত্তা বাড়াচ্ছে কারণ সীমান্তের এ পারে শিলিগুড়ি করিডোরের এপারে বিশেষ করে বাংলাদেশ অঞ্চলে এটা পাকিস্তানি প্রভাব ভারত ইতিমধ্যে আজ পেয়েছে টের পেয়েছে পাকিস্তানে যে ঘটনাগুলো ঘটে কিংবা পাকিস্তান সীমান্তে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো পাকিস্তান এদিকে ঘটাতে পারে এদিকে ঘটাতে পারে এই পারে থেকে এই আশঙ্কা থেকে ভারত তাদের স্ট্র্যাটেজিক ল্যান্ড শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেকে নিরাপত্তা জোরদার করেছে নিরাপত্তা জোরদার করেছে আসলে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতির পর থেকেই চরম সতর্ক ভারত এবং দিন যত গড়াচ্ছে তত যেন পাকিস্তানি যোগ এখানে পাকিস্তানি সামরিক কর্মকর্তা এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস গেল একুশে নভেম্বর এই সশস্ত্র দিবসেও পাকিস্তানি কমপক্ষে আধা ডজন কর্মকর্তা পাকিস্তানি সেনাবাহিনীর এখানে যোগদান করেছে তো কাজেই ভারত এই সব কিছু খোঁজখবর রাখছে এবং খোঁজ খবর রেখে সেই অনুযায়ী তারা তাদের নিরাপত্তাটা জোরদার করেছে এখন বাকিটা বাংলাদেশের জঙ্গিযোগ এই পাওয়া বা বলছি যে সরকার এখনো প্রকাশ করেনি এ ধরনের কিছু ভারত সরকার বলেন তবে ভারতীয় গণমাধ্যমে খুব জোরালো আলোচনা আছে আমরা কয়েকদিন যাবতই বলছি সেই জায়গা থেকে জঙ্গিযোগ পাওয়ার পরে ভারত আসলে কি করবে সেটা দেখার বিষয় ভারত অলরেডি নানান কানাঘোষায় বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে বাংলাদেশকে নানা রকম সিগনাল দিয়েছে অতি সম্প্রতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও ভারত সফর করেছেন তাকেও কিছু সিগনাল দেওয়া হয়েছে এই সিগনাল অনুযায়ী যদি বাংলাদেশ না চলে তাহলে প্রথমে নানা রকম পদক্ষেপ আছে যে কারণ ভারতের সাথে আমাদের লেনদেনের সম্পর্ক আছে হয়তো লেনদেনের সম্পর্কগুলোতে টান পড়তে পারে তো এই লেনদেনের সম্পর্কগুলো বন্ধ হয়ে যায় সার্জিক্যাল স্ট্রাইক মে মাসে আমরা পাকিস্তানের ক্ষেত্রে যেমন দেখলাম সীমান্ত বন্ধ বন্ধ করে করে দেওয়া দেওয়া বাণিজ্য সিন্ধুর চুক্তি বন্টন স্থগিত করে দেওয়া একই সাথে বাংলাদেশের সাথে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে ব্যবসা বাণিজ্য বন্ধ হবে সীমান্ত বন্ধ হবে পানি বন্ধ হয়ে যাবে নানান কিছু হবে এবং একই সাথে জঙ্গি আস্তানা উড়িয়ে দেওয়ার মতো সার্জিক্যাল স্ট্রাইকও হতে পারে এখন দেখার বিষয় যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা এমন এক সময়ে এমন এক সন্ধিক্ষণের মধ্যে বসে কথা বলছি বা বলি যে আসলে সবকিছু অনিশ্চিত কি হতে যাচ্ছে এমনকি বাংলাদেশের ভাগ্য এই মুহূর্তে অনিশ্চিত বাংলাদেশের আগামীর রাজনীতির গতিপথ কোন দিকে যাবে এই মুহূর্তে বলা কঠিন অনেকে অনেক কিছু বলছেন এই বুঝি এই হয়ে যাচ্ছে কিন্তু নারে ভাই এই মুহূর্তে কারো বাবার ক্ষমতা নাই বলবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলতে পারবে না যে বাংলাদেশে এখন কি হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলতে পারবে না যে বাংলাদেশে পনেরো দিন পরে কি হতে যাচ্ছে ডক্টর ইউনুস বাংলাদেশের সরকার প্রধান তিনি বলতে পারবেন না আর আপনি আমি তো কে আমরা বানিয়ে বানিয়ে নানান গল্প গাল গল্প বলে বেড়াচ্ছি গাল গল্প বলে মানুষকে বিভ্রান্ত করছি এগুলো থেকে দূরে থাকাই ভালো যাই হোক পরিস্থিতি আমাদের পর্যবেক্ষণ করতে হবে পাকিস্তান সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খুঁজছে এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ভারতের গণমাধ্যম ভারতের শীর্ষ বাংলা দৈনিক আনন্দবাজারে গতকাল প্রিন্ট ভার্সনে এমন একটি খবর করেছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খুঁজছে ফিল্ড মার্শাল আসিফ মুনির খবরটা দেখে একটু অবাক হলাম যে ষোলো মাসে নানান গল্প শুনলাম এখনো পর্যন্ত ভারত বিরোধী শক্তি বাংলাদেশ সেনাবাহিনীতে পায়নি এটা কেমন কথা এটা কেমন কথা সেটি নিয়ে আমরা আলাপ করব তার আগে আনন্দবাজার কি বলছে আমরা সেই খবরটা একটু পড়ে এসে তারপরে আবার আলাপ করি পাকিস্তান সেনাপ্রধান অসীম মুনির শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে হোয়াইট হাউসে বসে কাবাবি খাচ্ছেন না অথবা কায়দায় হামলার জন্য পাকিস্তানের মদদে সংগঠনগুলির সঙ্গে বসে কৌশল রচনাই করছেন না গোয়েন্দা সূত্রের খবর তিনি বাংলাদেশের প্রশাসন এবং সামরিক বাহিনীর মধ্যে সেই অংশকে জোরদার এবং চিহ্নিত করার চেষ্টাও করছেন যারা ভারতের বিরুদ্ধে লড়াইয়ে প্রস্তুত এর আগেই কূটনৈতিক শিবির জানিয়েছিল বাংলাদেশের ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে যে প্রক্রিয়ায় মৃত্যুদণ্ড দিয়েছে তা ত্রুটিপূর্ণ এবং তাতে রাজনৈতিক ষড়যন্ত্র হয়েছে গোটা বিষয়টি নিয়ে বাংলাদেশের সমস্ত পক্ষের সঙ্গে কথা বলে দিল্লির সাউথ ব্লক বার্তা দিতে চেয়েছে আওয়ামী লীগের মতামত জানতে চাওয়া হবে ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপটে সদ্য ভারতে সফর করে যাওয়া বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও ভারত জানিয়েছে সব পক্ষকে সঙ্গে নিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক বাংলাদেশে এটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাম্য এই প্রেক্ষাপটে পাকিস্তান পন্থে মৌলবাদকে উস্কে দিয়ে বাংলাদেশের বাঙালি সত্তাকে লঘু করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বলে তথ্য রয়েছে গোয়েন্দা শিবিরের কাছে মনে করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিটি পদক্ষেপ করা হচ্ছে সুনির্দিষ্ট চক করেই বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন আওয়ামী লীগ এবং ভারতের মধ্যে সমীকরণ তৈরি করে উভয়কেই বার্তা দিতে চাইছে আগামী বছর বাংলাদেশে ভোটের আগে হাসিনা বিরোধী এবং সেই সঙ্গে ভারত বিরোধী আবেগ তৈরি করাটা লক্ষ্য বাংলাদেশের মৌলবাদীদের এক বড় অংশ উনিশশো সালে পাকিস্তান ভেঙ্গে বেরিয়ে আসার জন্য ভারতকে দায়ী করে যদিও তাদের পাসপোর্ট বাংলাদেশেরই কিন্তু ইসলামাবাদের সঙ্গে আবেগের সম্পর্কে এই অংশ যুক্ত এরাই শেখ হাসিনাকে ভারতের সঙ্গে এক করে দেখে ও প্রচার করে উদ্দেশ্য দেশের প্রগতিশীল বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক প্রতীকগুলোকে আক্রমণ করা হাসিনার জামানায় ভারতের সহায়তায় তৈরি বিভিন্ন প্রকল্প অচল করে দেওয়া এমন তৈরি হচ্ছে যে ইসলামী পাকিস্তান এবং সন্দেহ বাংলাদেশের মধ্যে ভবিষ্যতের সংযোগ করা তৈরি বাংলাদেশ তৈরির মূল ধারণাকে নষ্ট করেই তা করা হবে রওয়ালপিন্ডির ফিল্ড মার্শাল আসিমনের দেড় যে বাংলাদেশে পাক সেনা ঘাটি স্থাপন করতে পারবে এবং এর মূল উদ্দেশ্য ভারতকে চাপে রাখা যেটি বোঝা গেল যে ধারণা করা গেল যে পাকিস্তান বা এখনো বাংলাদেশে নির্ভরতার জায়গা পায়নি বাংলাদেশ পাকিস্তানকে সেনাবাহিনীতে কিংবা বাংলাদেশের সিভিল প্রশাসনে বাংলাদেশের সরকারে এখনো কেন খুঁজছে ভারত বিরোধী শক্তি সাম্প্রতিক সময় সেনাবাহিনীতে কিছু ঘটনা ঘটেছে যেমন সর্বশেষ দুই সপ্তাহ আগে শীর্ষ জেনারেলদের বাংলাদেশে একটা বৈঠক হয়েছিল যে বৈঠকটিতে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা বলা যায় পাকিস্তানি যেমন যারা পাকিস্তান সফর করেছিলেন এমনও যেমন পিএসও এস কামরুল হাসান কিংবা লেফটেন্ট জেনারেল ফৈজুর রহমান তারা বাংলাদেশে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে মত দিয়েছিলেন সেই বৈঠকে এবং বাংলাদেশে যদি এক কোনো নির্বাচন হয় সেই নির্বাচনে সহযোগিতা করবেন না বিশেষ করে লেফটেন্ট জেনারেল ফয়জুর এবং লেফটেন্ট জেনারেল কামরুল এতে বাংলাদেশ নিয়ে যে খেলা লীলা খেলা যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রে খানিকটা ছেদ পড়ছে তারা পাকিস্তান সফর করতে পারেন এস এম কামরুল হাসান পাকিস্তান সফর করেছেন কিন্তু তারা সর্বশেষ যে মত দিয়েছেন যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে নয় প্রকাশ পায় এবং যদি কোনো একটা একতরফা নির্বাচন হয় বাংলাদেশকে সাফার করতে হবে এবং এখানে যদি ভারত বিরোধী জেগির তোলা হয় এটি বাংলাদেশকে সাফর করতে হবে বাংলাদেশের সেনাবাহিনীকে সফর করতে হবে এবং তাদেরকেও সাফার করতে হবে কারণ সবার আগে যখন তারা পাকিস্তান সফরে যাচ্ছেন পাকিস্তান সেনাবাহিনীর অফিসারদেরকে রিসিভ করছেন উষ্ণ আতিথেয়তায় অভ্যর্থনায় তখন সবার আগে লেফটেন্যান্ট জেনারেল এ এস এম কামরুল হাসান কিংবা লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর তাদের দিকেই কিন্তু দৃষ্টিটা চায় তারা হয়তো হয়তো বুঝতে বুঝতে পারছেন বা যেটি হোক আগে এখন পারতেন তারা পক্ষে তাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন যে এখানে স্বাধীনতা মুক্তিযুদ্ধ কিংবা সব দলের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে বাংলাদেশ সাফার করবে বাংলাদেশ সেনাবাহিনী সাফার করবে সবাই সাফার করবে এই বোধদয়টা আমরা বলবো যে এটা একটা শুভ বুদ্ধির উদয় পুরো সেনাবাহিনীর এই বুদ্ধিটার উদয় হবে এবং এখানে ভারত বিরোধী জিগির তোলা ভারত বিরোধী চর্চা করাটাও খারাপ হবে এটা যতক্ষণে বুঝতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী বোঝা মানে আমরা সমাধান যাত্রার পথে হাঁটা শুরু সেনাবাহিনী বুঝতে পেরেছে এমনটা সর্বশেষ খবর অনুযায়ী আমরা জানি এবং এটির এখন আমরা বাস্তবায়ন দেখতে চাই এই বাস্তবায়ন এবং বুঝতে পারার কারণে পাকিস্তান সেনাবাহিনীও কিংবা পাকিস্তান সেনা প্রধানও ভাবছেন যে বাংলাদেশ কি আমরা হাতে পেয়েও আবার হাত ছাড়া হয়ে গেলাম তবে কথা আছে এর মধ্যেও সন্দেহ সংশয় কিন্তু যায় না এই যে আমার সশস্ত্র বাহিনী দিবস গেল একুশে নভেম্বর দুদিন আগে সেখানে পাকিস্তান সেনাবাহিনীর উপস্থিতি কেন পাকিস্তান সেনা কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন এমন কানাঘুষা আছে পাকিস্তান যদি থাকে তাহলে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরাও তো থাকা উচিত ছিল বিশেষ করে ভারতীয় সেনাবাহিনী সশস্ত্র বাহিনী দিবসটা কেন আমার মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের স্মৃতি সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের সেইটিকে ধারণ করবার জন্য এই সশস্ত্র বাহিনী দিবসটা এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে ভারতের সেনাবাহিনীর কর্মকর্তারা আসতে পারেন কারণ ভারত আমাদের প্রধান মিত্র শক্তি প্রধান সহযোগী শক্তি ভারতের সহযোগিতায় আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি মাত্র তেরো দিনের যুদ্ধে শেষ দিকে ভারত যুক্ত হওয়ার পর থেকে ১৩ দিন আমাদের যুদ্ধ মাস মাস যুদ্ধ করে আমরা ক্লান্ত হয়ে পড়েছি সেই সময় এসে ভারত যুক্ত হয়ে আমাদের বিজয় এনে দিয়েছিল ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সশস্ত্র বাহিনী দিবসে ডেফিনেটলি ভারতের আমন্ত্রণ পাওয়ার কথা কিন্তু এখানে পাকিস্তান কেন আসলে বলি না যে সন্দেহ সংশয় কোনোভাবেই কাটছে না কাটে না বাংলাদেশের আসলে কি হবে আসিম মনির যদি বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খোঁজে ভারতকে চাপে রাখার জন্য বাংলাদেশে যদি সামরিক ঘাঁটি করতে চায় পাকিস্তান সেটার পরিণাম ভয়ঙ্কর ভয়ঙ্কর হবে আমরা নিশ্চয়ই আমাদের শুভ বুদ্ধির উদয় হবে নিশ্চয় আমাদের যতই সন্দেহ সংশয় থাকুক না কেন সশস্ত্র বাহিনী দিবসে পাকিস্তান সেনাবাহিনীর লোকজন আসুক না কেন কিন্তু এর পরেও দিন শেষে আমরা এটি বলতে চাই যে আমাদের সেনাবাহিনীর শুভ বুদ্ধির উদয় হবে আমরা পঞ্চান্ন বছর আগে যে একটা মানচিত্র পেয়েছি এরপরে নানা ঘাত প্রতিভাগাত গেছে ঝড় ঝঞ্জা গেছে আমরা তো ভালোই চলছিলাম আমরা সেই ভালোই চলতে চাই আমরা পাকিস্তানের উস্কানিতে পা দিতে চাই না এটিই হচ্ছে মোদ্দা কথা পাকিস্তান প্রধান যতই খুঁজুক আমাদের সেনাবাহিনীতে পাকপন্থী ভারত বিরোধী শক্তি তিনি যেন খুঁজে না পান এটি এনশিওর করুন আমাদের সেনাবাহিনীর চৌকুশ কর্মকর্তারা আমরা সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন